আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের আমি সুন্দর একটি রেসিপি নিয়ে আসছি আপনাদের সামনে। আশা করি মনোযোগ দিয়ে আমার রেসিপিটা দেখবেন। যাই হোক, আমি এই যে আমার সব গুছানো, কোটা বাটা সব হয়ে গেছে, আলু, পেঁয়াজ, মরিচ সব কিছু আমার কমপ্লিট। আজকের আমার সব কিছু নিজে নিজে একা একা গুছিয়ে নিতে হচ্ছে, কেননা আজকের আমার শাশুড়ি বাসায় নেই, ননদ বাসায় নেই, তাই আমার সব কিছু একা একা গুছিয়ে নিয়ে রান্না করতে হচ্ছে। যদিও আমার শাশুড়ি ননদ দুজনেই আমাকে খুবই সাহায্য করে, তাই আজকের অন্য দিনের তুলনায় আজকের আমার সব কাজগুলি গুছিয়ে নিয়ে বসতে আজকের একটু অনেক কষ্ট হয়ে যাচ্ছে একা একা করতে। যাই হোক, এখন আসি রান্না বান্নায়। এই যে আমি দেখতেই পাচ্ছ, আমি দুইটা পোলট্রি ডিম নিয়েছি, নিয়ে ভেজে নিলাম, কেননা আমার ছেলের খুবই পছন্দ পোলট্রির ডিম। আজকের একটা কথাই মনে পড়ছে যে জীবনসঙ্গী ছাড়া একা একা পথ চলা, একা একা সব কিছু করা অনেকটা কঠিনই হয়ে পড়ে। তারপরও আমার হাজবেন্ড বাহিরে থাকে, যেহেতু আমার জীবন সঙ্গী সব কিছুই আমার শাশুড়ি, ননদ, আমার ছেলে, তাদেরকে নিয়েই আমার পথ চলা। আজকের একটা জিনিস বুঝতে পারলাম যে একজন সঙ্গে থাকা আর না থাকা, তখন তার ফিলটা করা কতটা যে কষ্ট। আজকের আমি একা একা এই কাজগুলি গুছিয়ে করতে যেয়েই তাতে আমি হিমশিম খেয়ে গেলাম। এতেই আমি বুঝতে পারলাম যে আমার ননদ নেই, তাই আমাকে কে এগুলি করে দেবে, কে না করে দেবে, তাই আমার একা একা এগুলি নিজে নিজেই সব কিছু করে নিতে হইল। অসম্ভব কিছুই না, পৃথিবীতে সব কিছুই সম্ভব, তবে একটু ভালো থাকা, একটু কষ্টে থাকা, এটাই হয়েছে পার্থক্য। যাই হোক, আমার ডিমের তরকারিটা হয়ে গেল। এখন আমি যেই ভাজিটা করব সেটা খুবই স্পেশাল একটি ভাজি, শুটকি মাছ দিয়ে আর আলু দিয়ে আর পেঁয়াজ রসুন একটু বেশি করে দিয়ে সেই ভাজিটা আজকেরা আমি করব। চলো তাহলে দেখি। এই যে আমার চুলায় আমি সব কিছু দিয়ে দিলাম, পেঁয়াজ, মরিচ, লবণ, একটু হলুদ, সব কিছুই আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নিলাম। তারপর আমি দিয়ে দেব আলু। আলু শুটকি একসাথেই দিয়ে দেব। অবশ্যই এই শুটকিটার নামটা আমি তোমাদের বলতে পারছি না, আমি সব মাছের কিংবা শুটকির নাম ভালোভাবে জানি না। তোমরা যদি বলতে পারো এই শুটকির নামটা, অবশ্যই আমার কমেন্টে একটু বলো। লম্বা লম্বা শুটকি মাছটা।
অবশ্যই তোমরা একটু কমেন্টে বলো আর আমার এই রেসিপিটা কেমন হলো। তোমরা আমার দেখানো রেসিপিটা একটু বাসায় ট্রাই করে দেখতে পারো, আসলে খুবই ভালো লাগবে। আজকের আমাদের এই দুপুরবেলাতে শুটকি মাছ আলু দিয়ে ভাজি, আর যদি ডিমের তরকারি হয় তাহলে কিন্তু দুপুরটা খুব সুন্দর জমে যাবে। আজকের আমাদের দুপুরবেলায় এটাই আমাদের খাবারের রেসিপি। আমার রান্নাগুলো কেমন হলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে বলবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আশা করি ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এগোতে। আল্লাহ হাফেজ বন্ধুরা।